প্রত্যেকটা হিসাব কড়াই গন্ডায় বুঝে নেব, নাসিরউদ্দিন পাটোয়ারী। ভাই, নাসিরউদ্দিন পাটোয়ারী একটা মাল, সত্যি আপনাকে এটা মানতে হবে। এই নির্বাচনের আগে নাসিরউদ্দিন পাটোয়ারী যে মাঠে নেমেছে, এখনো পর্যন্ত কিন্তু তিনি মাঠ ছাড়েননি। চাঁদাবাজ, দুর্নীতিবাজদের ঘুম একদম হারাম করে দিয়েছে। সত্যি তিনি যে একটা মাল, তার ভিতরে যে আল্লাহ ব্যতীত কারো ভয় নেই, সেটা কিন্তু অলরেডি প্রমাণিত হয়ে যাচ্ছে। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, আর সবাইকে বলবো ধৈর্য সহকারে নিউজটি শুনতে থাকুন এবং আজকের নিউজটি আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটি ঘটনার হিসাব কড়ায় গন্ডায় বুঝে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সোমবার 16 ফেব্রুয়ারি বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সারা দেশের সহিংসতা, নির্যাতন, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে এ আয়োজন করে জামাত ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোট। ভোট কারচুপির অভিযোগ তুলে নাসিরউদ্দিন বলেন, ওরা শুধু ভোট চুরি নয়, ডাকাতি করেছে। নির্বাচন ঘিরে যেসব বোনের উপর আক্রমণ করা হয়েছে, পেটে লাথি মারা হয়েছে, বোরকা ধরে টান দেওয়া হয়েছে, গুলিবিদ্ধ করা হয়েছে, আমরা প্রত্যেকটির হিসাব কড়াই গন্ডায় বুঝে নেব ইনশাল্লাহ। তিনি বলেন, একদিন বলা হয়েছিল আমরা নাকি নির্বাচন চাই না, কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই। তাই এখন আর কোনো ৯-৬ চলবে না। সংস্কারের পক্ষে জনগণ যে হ্যাঁ ম্যান্ডেট দিয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্ব বন্ধের উদ্যোগ নিতে হবে। পাটোয়ারী বলেন, নির্বাচনের পর আমরা 11 দলীয় জোট আবারও জনগণের সামনে হাজির হয়েছি। আমরা বিরোধী দল হিসাবে রাজপথে থাকব। জনগণের ওপর যারা নতুনভাবে জুলুম চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের কাছে ইঞ্চি ইঞ্চি করে বুঝে নেব। ওসমান হাদির বিচারের দাবি তুলে এনসিপির এই নেতা বলেন, dhaka ৮ আসনের এমপি হিসাবে আজ আমাদের মাঝে থাকতে পারেন শহীদ ওসমান হাদী, কিন্তু আল্লাহ তাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন। আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি, যেহেতু আজই এই বায়তুল মোকাররম থেকে বিরোধী দলীয় যাত্রা হচ্ছে, সেহেতু সরকারের কাছে আহ্বান জানাবো যেন দ্রুত গতিতে শহীদ ওসমান হাদী হত্যাকাণ্ডের বিচার হয়। দর্শক, আপনারা কি চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। শহীদ ওসমান হাদির বিচার যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ জানাবেন, আর যদি না চান অবশ্যই না জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর কথাগুলোর সাথে আপনারা একমত কিনা? যদি একমত হন তাহলে বলবেন নাসিরউদ্দিন পাটোয়ারীর কথার সাথে আমরা একমত। তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নাসিরউদ্দিন পাটোয়ারী dhaka ৮ আসন মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত নির্বাচন করেছিল, সেই নাসিরউদ্দিন পাটোয়ারী এখন পর্যন্ত রাস্তা কিন্তু ছাড়েনি, তার অগ্নিছড়া বক্তব্য দিয়েই যাচ্ছে। বলতে পারেন চাঁদাবাজদের ঘুম হারাম করে দিয়েছে, এতটাই হারাম করে দিয়েছে চাঁদাবাজরা ঘুমাইতে গেলে বালিশের উপর মাথা রাখলেই নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রতিচ্ছবি ভেসে ওঠে। দর্শক শ্রোতা, চাঁদাবাজ দুর্নীতিবাজদের মন্ত্রণালয় না দেওয়ার আহ্বান নাসিরউদ্দিন পাটোয়ারী। বুঝতেই পারছেন কাকে ইঙ্গিত করে তিনি এই কথাটি বলেছেন, অর্থাৎ সরাসরি মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছেন। কেননা তিনি নির্বাচনে আসার পর থেকে কিন্তু মির্জা আব্বাসের বিরুদ্ধে এমনভাবে লেগেছে যেন টম অ্যান্ড জেরি, তাদের দুজনের যে রকম প্রচার প্রচারণা আমরা দেখেছি, একদম বুঝতেই পারছেন। চলুন আপনারা একটু বিস্তারিত জানাই নাসিরউদ্দিন পাটোয়ারী কি দাবি জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বাংলাদেশে ইলেকশন সিস্টেমটা টোটালি একটা করাপ্টেড সিস্টেম, যে সিস্টেমের মধ্যে আমরা অনেক টাকা প্রয়োজন হবে, যে সিস্টেমের মধ্যে আমরা অনেক টাকা প্রয়োজন হবে, সেই টাকাগুলো হলো জনগণের পকেটে কাটা টাকা। এই পরিস্থিতি আসলে বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। যারা এই নির্বাচনটা করেছেন, আল্লাহর দোহাই লাগে, অনেক চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজকে আপনারা সংসদে ঢুকিয়েছেন, এদেরকে কোনো মন্ত্রণালয় দিবেন না, দাবিটা জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আর সোমবার 16 ফেব্রুয়ারি রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জুলাই অভ্যুত্থানের সংহতি জানানোর ফলে কারাবন্দী প্রবাসীদের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশে টোটালি একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, যে সেটআপটা অনেক আগেই করা হয়েছিল। কে কত আসন পাবে, কিভাবে পাবে, বাংলাদেশ হচ্ছে একটা কর্পোরেট সিস্টেম, একটা ইলেকশন। অর্থাৎ আপনার কাছে হাজার কোটি টাকা থাকবে, আপনি চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি করবেন, টাকা কমাবেন 5 বছর, মানুষের উপর অত্যাচার করবেন, তারপর সবার সামনে আল্লামা হিসাবে উপস্থিত হয়ে বলবেন আমাকে ভোট দাও। কথাটা কিন্তু ভাই খারাপ বলেনি, কথা কিন্তু একদম টাটকা কথা বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় কারামুক্ত প্রবাসীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনাদের ধন্যবাদ জানাই, বিশেষত আমাদের কয়েকটি আসন যেটাতে আমরা পাশ করেছি, সেখানে প্রবাসীরা অভূতপূর্বভাবে শাপলাকলিতে এবং 11 দলীয় জোটকে ভোট দিয়েছেন। আমরা আপনাদের কোনো কিছু দিয়েই এই ঋণ বাংলাদেশ শোধ করতে পারবো না। তিনি আরো বলেন, বাংলাদেশ যখন বিপথে যাচ্ছিল, প্রবাসীরা বাংলাদেশে অভ্যুত্থানে এগিয়ে এসেছিল। তারা বাংলাদেশে ফিরতে পারবে আশা ছিল না। কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কাউকে আজীবন জেলে রাখা হতো। তারা বাংলাদেশ ফেরত এসেছে মানে কি নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমরা ভোট দিয়ে নতুনভাবে বাংলাদেশকে জাগিয়ে তুলেছেন।
আপনারা ভোট দিয়ে বাংলাদেশকে নতুনভাবে জাগিয়ে তুলেছেন। যখন আন্দোলন হচ্ছিল আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে শাটডাউন কর্মসূচি পালন করেছেন, গণভোটের পক্ষে হাক ক্যাম্পেইন করেছিলেন এবং সব প্রবাসী গণভোটে হ্যাঁ ভোট দিয়েছেন নির্বিচারে বাংলাদেশ গঠনের জন্য। এবারে নির্বাচনে কি হয়েছে সেটা কিন্তু আমরা মোটামুটি জানি, তাই না? এবার নির্বাচনে যে কি হয়েছে সেটা মোটামুটি আমরা জানি। অবশেষে ভোটের 4 দিন পার হয়ে গেলেও সবকিছু কিন্তু প্রকাশ্যে আসতে শুরু করেছে। আসবে, অনেক কিছু প্রকাশ্যে আসবে, কিন্তু এসে লাভ কি? কিচ্ছু হবে না ভাই। কারণ আমরা বিগত দিনে দেখে এসেছি আমাদের বাংলাদেশ দুর্নীতিমুক্ত করা খুবই কঠিন ভাই। দেখেন, 4 দিন পর ধানের শীষে সিলমারা ব্যালট উদ্ধার, ইউএনওর গাড়ি ভাঙচুর। আজকে হয়তো এই সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা আপনারা দেখেছেন বা সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, কিন্তু হয়ে লাভ কি? এগুলো সব তো প্রমাণ বেরিয়ে আসতেছে, কারা দুর্নীতি করেছে, কারা এবার ভোটে ইঞ্জিনিয়ারিং করে জয়লাভ করেছে, এগুলো আমরা সরাসরি প্রকাশ্যে দেখেছি, কিন্তু দেখে লাভ কি? কোনো লাভ তো হচ্ছে না। আল্লামা মামুনুল হক সাহেব এখন পর্যন্ত রাস্তায় নেমে আছে, তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারী এখন পর্যন্ত রাস্তায় নেমে আছে, কিন্তু এর লাভ কি হচ্ছে? কিছুই হচ্ছে না। তো চলুন একটু বিস্তারিত জানাই কোথায় ঘটনাটি ঘটেছে। জাতীয় সংসদ নির্বাচনের চতুর্থ দিন বা 4 দিন পর রংপুরে পীরগঞ্জে একটি ভোট কেন্দ্র থেকে 6টি ব্যালট পেপার ও 2টি সিল উদ্ধার করেছে। এর মধ্যে 2টি ধানের শীষ প্রতীকের, বাকি 4টির মধ্যে 2টি হ্যাঁ এবং 2টি না ভোটের। সোমবার 16 ফেব্রুয়ারি সকালে উপজেলার মদনখালী ইউনিয়নের হাসারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে সিলমারা এসব ব্যালট উদ্ধার করা হয়। বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পপি খাতুন। প্রায় 2 ঘন্টা অবরোধ থাকার পর সিলযুক্ত ব্যালট ও সিল উদ্ধারে লিখিত দিলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এ সময় পুলিশ প্রশাসন ও স্থানীয় বিএনপি নেতাদের সহযোগিতায় ইউএনওকে স্কুল ঘর থেকে বের করে গাড়িতে ওঠানোর সময় উত্তেজিত জনতা ইউএনওর গাড়ি ভাঙচুর করে। সোমবার ছুটি কাটিয়ে হাসারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহ গুটি কয়েক শিক্ষার্থী স্কুলে আসেন। বেলা 11টার দিকে চতুর্থ শ্রেণীর জুনাইদ ও পঞ্চম শ্রেণীর নবিউল তাদের ক্লাসরুমে পড়ে থাকা কাগজ পরিষ্কার করতে থাকে। এক সময় ক্লাসরুমে আলমারিতে পড়ে থাকা সিলমারা 6টি ব্যালট পেপার দেখতে পায়। পরে শিক্ষার্থীরা বিষয়টি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আব্দুল ওয়াদুদকে জানালে অন্য শিক্ষকরাও জেনে যান। ধীরে ধীরে এ খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ধানের শীষে কর্মী ও সমর্থকরা স্কুল মাঠে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। ঝাড়ু হাতে নারীরাও অবস্থান নেন। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার সহকারী রিটার্নিং কর্মকর্তা পপি খাতুন, উপজেলা নির্বাচন officer Azizur Rahman, officer in charge Sohel Rana সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, বিক্ষুব্ধ জনতা ইউএনওকে অবরুদ্ধ করে রাখেন।
বিষয়টি জানতে পেরে উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী পলাশ সহ উপজেলা নেতারা ঘটনাস্থলে আসেন। তারা উত্তেজিত জনতাকে শান্ত করার চেষ্টা করেন। উত্তেজিত জনতার দাবির মুখে ইউএনও সেখানে ব্যালট পেপার উদ্ধারে লিখিত দেয়। প্রায় 2 ঘন্টা ধরে ইউএনও অবরুদ্ধ থাকার পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়। পরে বিএনপির নেতাকর্মী ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় অবরুদ্ধ ইউএনওকে বাইরে বের করে গাড়িতে ওঠানোর সময় উত্তেজিত জনতা ইউএনওর গাড়ি ভাঙচুর করে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন জানান, আমি প্রেস কনফারেন্স সাংবাদিকদের ডেকেছি, সেখানে বিস্তারিত জানাবো। পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি অবগত করা হয়েছে, বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। প্রিসাইডিং কর্মকর্তার দায়িত্বে থাকা শাহ আব্দুর রউফ কলেজের ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক মোহাম্মদ রাহিদুজ্জামান বলেন, সকল এজেন্টের সামনে বাক্স দেখিয়ে ভোট শুরু করি। সবার সম্মতিক্রমে ব্যালট বাক্স ওপেন করি, ব্যালট গণনা করেই রেজাল্ট শিট রেডি করে তাদের হাতে দেই। ব্যালট বাক্সের বাইরে আলাদা ব্যালট পাওয়া গেলে আমাদের করার কিছু নেই। বাটপারের বাচ্চা বাটপার, করার কিছু নাই মানে তোরা দেখিস নেই এগুলা জানোয়ারগুলা, এই শুয়ারের বাচ্চাগুলো টাকা খায়া খায় এই কাজগুলো করছে। প্রসঙ্গত, রংপুর ৬ পীরগঞ্জ আসনে জামাতের ইসলামের মনোনীত নুরুল আমিন ১,২০,১২৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির সাইফুল ইসলাম পেয়েছেন ১,১৭,৭০৩ ভোট। ভোটে কারচুপির অভিযোগ তুলে পুনরায় গণভোটের দাবি গত দুদিন ধরে বিক্ষোভ করেছে বিএনপির নেতাকর্মী সহ সমর্থকরা। দর্শক, পারলে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে ফলো করবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম খবর পেতে। যারা ইতিমধ্যেই ফলো করে দিয়েছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।